একেবারে অবসরে কি করেন?
অবসরে অনেক কিছু করি, বেশিরভাগই সময় রান্না করি।
তার মানে রন্ধনশিল্পীও আপনি।
<laughs> শিল্পী কিনা জানি না, তবে রান্না করলে ভালো হয়, খাওয়া যায় আর কি।
সবচেয়ে বেশি কি রাঁধেন?
মানে ধরেন এখন তো বিয়ে শাদী করে সংসারী হয়ে গেছি, তো এখন রেগুলার বাসার খাবার যেগুলা আমরা রেগুলার খাইতে হয় সবই আমি রান্না করি। আমি চেষ্টা করি কুকড ফুড, মানে বাসায় হোমমেড ফুডটা খাবার, ওই চর্চাটা আমি করি।
আচ্ছা,
এবং আমি তো ঢাকায় আছি বহুদিন ধরেই, আমি সবসময় রান্নাটা আমি নিজেই করার চেষ্টা করেছি। আমি কখনোই বাইরের খাবার বাসায় এনে বা কাউকে দিয়ে রান্না করায় খাওয়া, ওইটা অভ্যাস আমার তৈরি হয়নি। রান্নাটা আমি সবসময় নিজে করেছি।
বাবা, তার মানে এখন রান্নার রেসিপি নির্বাচন হয় কার আধিপত্যে, নিজের না বরের?
অফকোর্স আমার আধিপত্য হবে, কার আধিপত্য হবে?
আচ্ছা আচ্ছা
কিচেন আমার, আমি কিচেনের আধিপত্য অন্য কাউকে দিব মানে?
আচ্ছা আচ্ছা, তার মানে
বরের হাতে ওই আধিপত্য দিলে আর কিছু খাওয়া লাগবে না আর।
আচ্ছা, আপনি বরে
মানে আমি ভোজন রসিক খুব, মানে আমার খাবার, মানে আমি খুবই ফুডি, আমি ভোজন রসিক আপনি বলতে পারেন। আমার এবং আমার বাসার খাবার, হোমমেড ফুড, মানে বাইরের খাবারের চেয়ে 10টা রেস্টুরেন্ট এক্সপেরিয়েন্স করার চেয়ে আমার কাছে মনে হয় আমি নিজে কিছু একটা বাসায় নতুন এক্সপেরিয়েন্স করি, আমি ওই দিকে বেশি আর কি।
বেশ, সেক্ষেত্রে আপনি যদি টানা 5 দিনের শুটিংয়ে যান, সেক্ষেত্রে কি বাসার খাবার খান নাকি শুটিংয়ের খাবার খান?
হুম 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 শুটিংয়ে থাকলে আমি শুটিংয়ের খাবার খাই।
আচ্ছা,
মানে শুটিংয়ের এমন না যে শুটিংয়ে সবাই একরকম খাবার খাচ্ছে, আমি অর্ডার করি আলাদা স্পেশাল খাবার নিয়ে আসলাম।
ওর মধ্যে থেকে আপনার যেটা ভালো লাগে খাচ্ছেন, অনেক খাবার থাকে।
আমার যেটা ভালো লাগে, শুটিংয়ে অনেক ধরনের খাবার থাকে ভাই, অনেক খাবার থাকে।
সেই
তো ওর মধ্যে থেকে মানে যে খাবার আমার ভালো লাগে ওইটা আমি খাই।
বিপদে পড়লে কার নাম বা কার কথা সবার আগে মাথায় আসে?
গড,
স্রষ্টা। একেবারেই,
সবচেয়ে পরম বন্ধু যিনি, তার কথাই মাথায় আসে।
একেবারে। ভবিষ্যতের স্বপ্ন কি?
এই জায়গাটা আমি না ভবিষ্যতের স্বপ্ন আমি দেখতে পাই না, ওইটা আমি that's not how I process in, মানে ইন্ডিভিজুয়ালি, মানে ব্যক্তি জীবনে একটা স্বপ্ন দেখে ওইটা ওরকম করব, ওইভাবে আমি কখনোই আগাইনি। আমি যেই কাজটা বর্তমানে করছি ওই কাজটা আমি ফোকাস দিয়ে করার চেষ্টা করি।